আজকে ভাবলাম একটু ঘুম থেকে উঠতে দেরি করব, কিন্তু না, আজকেও আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো। সকাল সকাল ঘুম থেকে উঠে নটার মধ্যে আজকে আবার রেডি করে দিতে হবে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ, চালটা জলে দিয়ে চলে এসেছি এখন ম্যাডামকে সাজাতে। আজকে হচ্ছে ওদের কলেজে যেটা বাংলা কথাই বলে নবীন বরণ, এরা নতুন গেছে, এদেরকে এখন বরণ করবে। তো তার জন্য একটা নাচ করবে আমার মেয়ে, তো তার জন্য এখন সাজিয়ে দিচ্ছি। একটু মেকআপ না করলে হয় বলো, নাচ করবে বলে কথা, কিন্তু মেকআপ করে রোদে রোদে যেতে গেলে মেকআপ মানে কি বলবো খুবই খারাপ হয়ে যায়, আর তার উপর ঘেমে গেলে তো আরও খারাপ হয়ে যায়। তা বলে কি মেকআপ হবে না? জানি দামি দামি প্রোডাক্ট দিলে মেকআপটা খুব সুন্দর হয়, কিন্তু সেই রকম তো খুব দামি নেই, আর তারও মধ্যে যে খুব কমাও যে তাও নয়, তারই মধ্যে রয়েছে, তবু আমি করে দিচ্ছি। আর আমি কিন্তু সত্যি কথা বলতে আগে কোনো দিন মেকআপ টেকআপ কোনো দিন করিনি, আর এখন দেখো কি সুন্দর মেকআপ মানে নিজেও করতে পারি, মেয়েকেও করিয়ে দিতে পারি। তো এই যে মেয়েকে খাইয়ে দিচ্ছি, ওরই মধ্যে আমি ভাতটা করে নিয়েছিলাম। আর এই যে আমার মেয়েকে দেখো কেমন লাগছে, আমার মেয়ের জামাটা দেখো, যার জন্য আমি সারা কালনা ঘুরে এসেছি। আমাদের এইখানে বাজারে তো পাইনি, তাও মনের মতন হয়নি। আর ওর যে ঘের জামা, ওটা করতে গেলে এখন তৈরি করতে দিতে হবে, মানে যে টাইপের ও যে ঘুরবে সেই রকম জামা তাহলে ঘের অনুযায়ী করতে দিতে হবে, মানে ঘেরটা তো হাতে তৈরি করলে ভালো হয়। তো যাই হোক, মোটামুটি ভালোই পেয়েছি, জামাটা বেশ ভালোই হয়েছে বলো। তো দেখে মনে হচ্ছে এক কাটের, কিন্তু এটা এক কাটের নয়, দু কাটের আছে, এর সঙ্গে ওড়নাও আছে। আর আমার মেয়ে কিন্তু নাচ টাচ করে এই যে চলে এসেছে। এখন দেখো কলেজ থেকে টিফিন দিয়েছে, পেন দিয়েছে, কিটকাট দিয়েছে আর গোলাপ দিয়েছে। আমি ওর গোলাপটা নিয়েই আবার ওকে গিফট করলাম, প্রপোজ করলাম যেটাকে বলে। এসব তো আমাদের যুগে ছিল না, এখন নতুন নতুন শিখেছি। ও কি আনন্দ পেয়েছে। আর টিফিনে দিয়েছিল একটা সিঙ্গারা দিয়েছিল, ভুজিয়ার প্যাকেট দিয়েছিল, একটা দিয়েছিল লাড্ডু। তো চলো এই দেখো খুলে দেখানোই যখন হচ্ছে তখন দেখিয়ে দিই। আমি বলছি কি সুন্দর লাগছে তোকে। আর মেকআপটা তুলে ফেলেছে, ওর বান্ধবীর বাড়ি গিয়ে মেকআপ এখন তুলে ফেলেছে। বলছে নেচেছি, নেচেতে মানে নেচে টেচে মেকআপের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো। ওর কাছের গোড়ায় এক বান্ধবীর বাড়ি, তো সেখানে গিয়ে মেকআপ তুলে ফেলেছে। আর এই যে একটা প্যাটিস দিয়েছে, আর একটা হ্যাঁ ফ্রুটি দিয়েছে। দেখো কিচ্ছু খাইনি, মায়ের জন্য নিয়ে এসেছে। মা আমরা সবাই মিলে একসঙ্গে খাবো, তার জন্য এই দেখো নিয়ে এসেছে। তো চলো আমার মিনি ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। আর এবার পরের পার্টে আমি আমার মেয়ের নাচটা ছাড়বো, যেহেতু তুলে নিয়ে এসছে। চলো টাটা, ভালো লাগলে ফলো করে দিও অবশ্যই অবশ্যই, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।